খাবার
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভ্রমণ বিলাসী পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম।
গাড়ি থামাইয়ে
যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য প্রতিদিন। তো প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো রামপাল রামপাল বিদ্যুৎ কেন্দ্রতে রামপাল জিরো পয়েন্ট পর্যন্ত যে রাস্তার দুই পাশের যে অপরূপ দৃশ্য, সেটা আসলে এটা না দেখলে, বাস্তবে না আসলে আপনি বুঝতে পারবেন না, সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন না যে কতটা সুন্দর এই রাস্তাটা।
এই যে একটা বাজার, বিলাতি বাজার, ঠিক আছে? হ্যাঁ, বিশ টাকা। তোমরা কি ভিতর দিয়ে যাবা? ভিতরের রাস্তা দিয়ে যাবা? বাগা উঠবা? আচ্ছা যাও। না, ও মেইন রোডে যাবে তুমি রাজনগর দিয়ে, ঠিক আছে?
দেখেন,
না, এই রাস্তাতে মেইন রোড। না, মেইন রোড তুমি এই ভিতর দিয়ে বাগা চলে যেতে পারো,
বিলের মাঝখান দিয়ে একেবারেই সোজা
রেল লাইনের এই কাজ।
এই রাস্তাটা।
না, একদম এইখানে বাগা চলে যাবে।
এই রাস্তার লেন্থ যতটুকু, অর্থাৎ যতটুকু এর দৈর্ঘ্য, ঠিক ততটুকুই সোজা। এখানে কোনো বিন্দুমাত্র কোনো মোড় বা বাঁক নেই, একেবারেই স্ট্রেট ফরওয়ার্ড এই রাস্তাটা।
আমি আমি করে
এর জন্য অনেক সুন্দর। দুই পাশে পানি, মাঝখানে রাস্তা, তার দৃশ্যটা কেমন হতে পারে বলেন, বুঝতেই পারছেন। আসলেই অসাধারণ একটা দৃশ্য, চমৎকার একটা দৃশ্য যা আপনাকে মুগ্ধ করবে। এটা আমাদের বাগেরহাটের এই বিদ্যুৎ কেন্দ্রটা আমাদের বাগেরহাটের একটা গর্ব। অর্থাৎ এই বিদ্যুৎ কেন্দ্রটার আমার মনে হয় যে বাগেরহাটের সবচেয়ে বড় একটি স্থাপনা, যেটা এর থেকে বড় কোনো স্থাপনা আছে বলে আমার মনে হয় না বাগেরহাটে।
আমার আজকে আরো এক সপ্তাহ শুয়ে থাক থাকা লাগতে পারে, ঠিক আছে?
এই জন্য আপনাদের সবার কাছে অনুরোধ, আপনারা সুযোগ পেলে অবশ্যই এই জায়গাটা আসবেন, দেখবেন এর সৌন্দর্যটা অনেক অনেক গুণ সুন্দর। আমি এর আগের যে ভিডিওটা দিয়েছি এই রামপালের বিদ্যুৎ কেন্দ্রের ভিতরের, সেখানে কাশফুল যে কাশফুলের যে বাগান, সেটা আসলে খুবই চমৎকার, যেটা আপনি এই ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর এই রাস্তাটা।
ও স্যার,
তো আমরা বিদ্যুৎ কেন্দ্রের ভিতর থেকে বের হয়েছি, বের হয়ে আমরা বাইরে এখন মেইন রোডের দিকে যাচ্ছি।
সব জায়গা তো সেন্সিটিভ।
এই রামপাল বিদ্যুৎ কেন্দ্রটা একটা কয়লা ভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র।
না, তুমি রাত দশটার সময় অকারণ এই রোডে এই রোডে মানুষ ছেলে মেয়ে ঘুরতেছে, ছবি
ভারতের ন্যাশনাল থার্মাল পাওয়ার কর্পোরেশনের সঙ্গে যৌথভাবে বাংলাদেশ রাষ্ট্রীয় সংস্থা বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড তেরোশো বিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের জন্য এই প্রকল্পটি প্রস্তুত করেছে।
যার কাটা থাকে তারে
এটি সুন্দরবন থেকে চোদ্দ কিলোমিটার উত্তরে অবস্থিত এবং এই তাপবিদ্যুৎ কেন্দ্রটি আপনার পশুর নদীর তীরে ঘেঁষে, একেবারেই পশুর নদীর তীর ঘেঁষে তেরো আঠারোশো চৌত্রিশ একর জমির উপর এই কেন্দ্রটি নির্মিত হয়েছে।
ঠিক আছে, তারে ফোনটা ধরাই এই রোড আমরা সোজা যাবো, সোজা যাবো।
এর সৌন্দর্যটা দেখেন কতটা সুন্দর এই রাস্তাটা, যে আমাদের বাগেরহাটে এত সুন্দর একটা রাস্তা আছে এটা আমার আগে যখন কখনো জানা ছিল না। এই বিদ্যুৎ কেন্দ্রটি নিয়ে অনেক বিতর্ক আছে। দুই হাজার ষোলো সালে ইউনেস্কোর একটি প্রতিবেদন বিদ্যুৎ কেন্দ্রের ছাড়পত্রে পরিবেশগত প্রভাব মূল্যায়নকে সন্দেহজনক বলে অভিহিত করে এবং প্রকল্পটিকে বন্ধ করার জন্য বলা হয়েছিল। এটি মূলত পহেলা আগস্ট দুই হাজার তেরো সালে বাংলাদেশ বাংলাদেশের পরিবেশ অধিদপ্তর বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের অনুমোদন করে, কিন্তু তারপর বাংলাদেশের পরিবেশ অধিদপ্তর তার অবস্থান পরিবর্তন করে এই প্রকল্পটি নির্মাণের জন্য পঞ্চাশটি শর্ত জারি করেন। কিন্তু সুন্দরবন থেকে চোদ্দ কিলোমিটার দূরে বিদ্যুৎ কেন্দ্রের অবস্থান মৌলিক পূর্ব নির্ধারিত একটিকে শর্ত লঙ্ঘন করে, অর্থাৎ এখানে সুন্দরবনে খুব কাছাকাছি হয়ে যায়। সাধারণত এই ধরনের প্রকল্পগুলো পরিবেশগত সংবেদনশীল এলাকা থেকে পঁচিশ কিলোমিটার দূরত্বে বাইরে নির্মাণ করতে হয়, কিন্তু এই এটি <clears throat> Sundarban থেকে মাত্র চোদ্দ কিলোমিটার দূরে অবস্থিত, যার যার জন্য এই <clears throat> কেন্দ্রটি নিয়ে অনেক বিতর্ক রয়েছে। পরিবেশবাদী কর্মীরা দাবি করেন যে রামপাল বিদ্যুৎ কেন্দ্রের প্রস্তাবিত যে অবস্থান ছিল রামসার কনভেনশনের শর্তে তাই আইন লঙ্ঘন করে। রামসার কনভেনশন, যা বাংলাদেশের একটি স্বাক্ষরকারী জলভূমি সংরক্ষণের জন্য একটি আন্তর্জাতিক পরিবেশ চুক্তি, যা সেই চুক্তি এখানে লঙ্ঘন করা হয়েছে। এই তাপবিদ্যুৎ কেন্দ্রের জন্য প্রতি বছর চার পয়েন্ট বাহাত্তর মিলিয়ন টন কয়লা আমদানি করতে হয়। এর জন্য আশি হাজার টন ক্ষমতার প্রায় উনষাটটি বিশাল মালবাহী জাহাজের প্রয়োজন হবে।
এই চমৎকার রাস্তাটি আসলেই দেখলেই মনে চায় যে এখান দিয়ে হাঁটি। এখানে হাঁটতে ইচ্ছে করবে আপনাকে আসলে। আর মাঝে মাঝে আছে দিয়ে একটা দোকান, বসার মতো সুন্দর দোকান চা পান করার জন্য।
নাদিমকে বাড়িতে জাল গাছ তোমার মারে নিয়ে আসো।
এই বিদ্যুৎ কেন্দ্র কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র দুইটি ইউনিট আছে, যার প্রতিটিতে ছয়শো ষাট মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা এবং তেরোশো বিশ মেগাওয়াটের মধ্যে একটি ইউনিট বাণিজ্যিকভাবে উৎপাদন শুরু হয় গত বছর সতেরোই ডিসেম্বর।
পাইতে তো আমি সন্ধ্যা গেছে, আগে পাইতে নাও, আগে পাতো, আর আমি বাড়ি আসছি, আমি রওনা।
এখানে দেখেন সুন্দর একটা
ঠিক আছে।
দৃশ্য আপনাদেরকে দেখাবো। আসলে এই যে দৃশ্যটা, চমৎকার দৃশ্যটা আপনাকে মুগ্ধ করবে। এইখান দিয়ে হাঁটতে আপনার মন চাইবে। এখানে আসলে অবশ্যই আপনার হাঁটতে ইচ্ছা করবে। এই রাস্তাতে আসলে এই বাইক দিয়ে চলার থেকে হাঁটাটাই বেশি উপভোগ্য হবে বলে আমি মনে করি।
ওখান থেকে কত কিলো হবে এই মোড় পর্যন্ত?
এখান থেকে মনে হয় পাঁচ সাত কিলোমিটার হবে বিদ্যুৎ কেন্দ্র থেকে মেইন রাস্তা।
বোঝা যায় না, সোজা মনে হয় ওই বোঝা যায় না,
টোটাল রাস্তাটাই আসলেই চমৎকার। দুই পাশে পানি আর
বোঝা যায় না যে সাইড দিয়ে
বোঝা যায় না, আমি হাত ধরেছিলাম
মাঝখানে এই রাস্তা, এবং রাস্তাটা একেবারেই সরল রেখা বরাবর,
ওই যে দেখা যাচ্ছে।
আমার অফিসের বটতলার এখান থেকে ওই যে চোং দেই
যার কারণে আরও বেশি সুন্দর। মানে এপাশ থেকে ওপাশ দেখা যায় না,
হাঁটি দেই তো সে চোং জায়গাই থাকে, আমি হাঁটতেই তাহলে আমার এক ঘন্টা লাগলো হাঁটে যেতে, আর সরব হতো
রাস্তাটা অনেক বেশি সুন্দর লাগে। এখানে মানুষ প্রতিনিয়ত ঘুরতে আসে। তো আমরা প্রায় চলে এসেছি জিরো পয়েন্টের কাছাকাছি। এখানে এই যে দোকান আছে, ছোট ছোট টং দোকান চা খাওয়ার জন্য। এখানে আপনি এসে ক্লান্ত হয়ে গেলে এখানে বসে বসে চা খেতে পারবেন। এখানে আপনাদের এই মোংলার খুলনার যে রাস্তাটা, এই রাস্তাটার বর্তমান অবস্থা আপনাদেরকে দেখাবো। তো আমরা চলে এসেছি শেষ পর্যায়ে, অর্থাৎ রাস্তার শেষ মাথায়। ওই দেখা যাচ্ছে জিরো পয়েন্টটা, আমরা জিরো পয়েন্টের কাছাকাছি চলে আসছি।
ঠিক আছে, তাহলে ওই ক্যামেরার যে ধরবে।
এই যে Mongla Khulna rail line.
Road map
তো ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
ঠিক আছে,
এই যে আমরা চলে আসছি, আমরা এখন যাব খুলনার দিকে।
এক কিলোমিটার সামনের দিকে আছে।
আর সামনে আবার ওই তেলে পাম্পের পাশে কাশবাগান।
হুম,
এটা হচ্ছে জিরো পয়েন্ট, এটা হচ্ছে খুলনা
তখন আমার একটা লোক দেখা করবে তো তাহলে।
মোংলা মহাসড়ক।